রহমান রহিম। আপনারা জানেন, গতকাল আমরা প্রায় 2 শতাধিক পুলিশ সদস্য কালামরছড়ার ইউনুসখালী পাহাড়ের অভিযান পরিচালনা করি। সেই অভিযান সকাল 9টা থেকে শুরু করে প্রায় 2টা পর্যন্ত, অর্থাৎ 5 ঘন্টা ব্যাপী অভিযান পরিচালনা করি। এই অভিযানের ফলে পাহাড়ে থাকা সন্ত্রাসীরা পাহাড় থেকে কৌশলে নেমে লোকালয়ে ছড়িয়ে পড়ে। আমরাও আমাদের অভিযান অব্যাহত রাখি। আমরাও পাহাড় থেকে নেমে লোকালয়ে আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি এবং লোকালয়ে অভিযান পরিচালনা করি এবং বিভিন্ন স্থানে চেকপোস্ট স্থাপন করি। আমাদের উপর্যুপরি অভিযান এবং চেকপোস্ট করাকালের এক পর্যায়ে রাত অনুমান 10টা 10 ঘটিকার সময় কালামরছড়ার বড়ুয়া বাজার এলাকা থেকে পুলিশ অ্যাসল্ট মামলা সহ একাধিক মামলার আসামি শহীদুল ইসলাম রিপনকে অস্ত্রসহ একটি দেশীয় তৈরি এলজি সহ গ্রেফতার করতে সক্ষম হই। শহীদুল ইসলাম রিপনকে গ্রেফতারের পরেও আমাদের অভিযান অব্যাহত আছে। অদ্যাবধি আমরা অভিযান পরিচালনা করে আসছি। ধন্যবাদ সবাইকে। আসামি শহীদুল ইসলাম রিপনের বিরুদ্ধে পুলিশ অ্যাসল্ট মামলা সহ 11টি মামলা আছে।
কোনো অস্ত্র মামলা আছে কিনা আর এটা ছাড়া?
পূর্বের কোনো অস্ত্র মামলা নাই, তবে ডাকাতি মামলা আছে।
আচ্ছা।
পরবর্তীতে আপনাদের অভিযান আরো কন্টিনিউ থাকবে কিনা?
আমাদের অভিযান অব্যাহত আছে, থাকবে ইনশাল্লাহ। আমরা অভিযান চলমান রাখবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।